আমার কপাল দোস্ত খুলে গেছে, বুঝছিস?
খুলে গেছে মানে কেমনে কি হইল?
এই যে নীলার বাবা চৌধুরী সাহেব আমার সাথে তো কালকে দেখা করতেছে। আমার সাথে দেখা করে কি হবে, তার মেয়েকে ভুলে যেতে বলবে, একটা চেক দিবে, একটা ব্ল্যাঙ্ক চেক। আমি চিন্তা করছি কি জানিস, ফেরার পথে আমি এরকম কষ্ট করে বাসে যাতায়াত করবো না, একটা গাড়ি কিনা, আমার একটা গাড়ি চালাতে চালাতে চলে আসবো। কি বলিস তুই?
তুই কি এই অল্প কয়টা টাকার জন্য তোর ভালোবাসা বিক্রি করে দিবি? আচ্ছা, তোর হিরো, তোর আইডল জসিম সাহেব, সে কি টাকার জন্য ভালোবাসা বিক্রি করে দিছিল?
তো কিসের সিনেমার ভিতরে তুই পড়ে আছিস আমাকে একটু বলতো? হ্যাঁ, এটা রিয়েল লাইফ দোস্ত, এখানে এরকম বোকা হলে হবে না, ঠিক আছে? আমার ওস্তাদ সলিড জিনিস এখান থেকে, কিন্তু এটা সে এখান থেকে না, এখান থেকে ব্যবহার করতো। আমি এখান থেকে না, আমি এখান থেকে ব্যবহার করি, ঠিক আছে? শোন, এই টাকা পেলে মেয়েরা হবে কিলবিল কিলবিল করবে, ঠিক আছে?
শোন, যারা কিলবিল কিলবিল করবে তারা তোর টাকার জন্য কিলবিল কিলবিল করবে, তোরে ভালোবাসার জন্য বা ভালোবাসা পাওয়ার জন্য কেউ কিলবিল কিলবিল করবে না।
আরে তুই প্যারা নিস না, তুই তো আমার প্যারা দিতেছিস দোস্ত। আমি তোকে এইভাবে করে একটু নেচে যদি একটা থাপ্পড় দেই, তোর কি ভালো লাগবে? লাগবে না। তো তুই আমার কেন ইশারায় থাপ্পড় দিতেছিস? শোন, টাকা ফেলবো, মাছের মতো করে ভালোবাসা তুলবো, এগুলো নিয়ে কোনো প্যারা নাই। আমি প্যারা আছে অন্য একটা, আমি বুঝতে পারছি না আমি কি করবো।
আমি আসলে তোর কথাবার্তা বুঝতেছি না।
আমি একটু বলি তোরে আগে, তুই শোন, আমার একটা উপায় দে, আমার একটা হেল্প কর। আচ্ছা, শ্বশুর আব্বা যে টাকাটা দিবে, এটা কি আসলে টাকায় নিবো নাকি ডলারে নেবো? আমি যদি ওটা ডলারে নেই, ডলারটা তো ভাঙাইতে গেলে আবার মনে কর ভ্যাট ট্যাক্স অনেক ব্যাপার ট্যাপার আছে, টাকা কি কমে যেতে পারে? টাকাতেই নেই, কি বলিস?
তো তুই যে কি কইতাছস ভাই, আমার তো এটি মাথায় ঢুকতেছে না, আমার সব মাথার উপর দিয়ে যাইতেছে। তুই না আসলে শর্টকাটে বড় লোক হওয়ার জন্য দানব হয়ে যাইতেছস, দানব। বাবা তুই থাক তোর মতো, আমি তোর আগেও নাই পিছেও নাই, থাক।
হ্যাঁ জায়গা দানবের তো কিছুই দেখোস না, বডিটা বানায় তারপর দেখবি দানব কারে বলে। আর কালকে যখন এলাকার ভিতরে একটা গাড়ি ঢুকবে না, তখন বুঝে যাবি তুই, ঠিক আছে? আম্মা আম্মা আম্মা
কি হলো, এইভাবে চিৎকার করছিস কেন?
আম্মা,
কি ব্যাপার, তুই তুই সালাম করছিস কেন? তোর কি কোনো পরীক্ষা টরীক্ষা আছে? আবার আবার কাঁদছিস কেন? কেউ মারলো নাকি বাবা তোরে? হ্যাঁ,
আমার সারা জীবনের স্বপ্ন, আমার আশা আজ পূরণ হতে যাচ্ছে মা।
তোর আবার কি আশা, কি স্বপ্ন?
সে ছোট্টবেলার স্বপ্ন মা, তুমি বুঝবা না মা।
হ্যাঁ,
মা তুমি শুধু আমার জন্য একটু দোয়া করো মা, তুমি শুধু একবার আল্লাহকে বলো, আল্লাহ যেন আমার সব স্বপ্নগুলো পূরণ করে দেয়। তুমি আমার জন্য একটু দোয়া করে বলো, আমার জন্য মনের সকল আশা পূরণ হয়ে যায়।
দোয়া করতেছি বাবা, দোয়া। দাঁড়া দাঁড়া,
এটা মনে মনে বলো না, জোরে বলো না, তুমি খুব আস্তে আস্তে বলো, তুমি বুঝতেছো।
আল্লাহ তুমি আমার ছেলের সব আশা পূরণ করে দিও আল্লাহ। আহারে আহারে,
লাল জুতোটা কি করছো?
কই আছে দেখ তো ওইদিকে বাইরে।
বাইরে মনে হয়।
আচ্ছা যা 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 যা, কি করে না করে।